পাবনার বেড়ায় বাল্যবিবাহ করতে এসে জেল হাজতে গেলেন বর। ঘটনাটি ঘটেছে বেড়া উপজেলার কৈটোলা ইউনিয়নের বেঙ্গালিয়া গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, জন্মসনদে উল্লেখিত অপ্রাপ্তবয়স্ক মেয়েকে বিয়ে করতে আসে বর শরীফুল ইসলাম। বিয়ের আয়োজন চলাকালীন সময়ে খবর পেয়ে বেড়া মডেল থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বাল্যবিবাহ বন্ধ করেন এবং বরকে আটক করেন। আটককৃত বর শরীফুল ইসলামের বয়স পঁচিশ বছর। তিনি পাবনার আমিনপুর থানার জাতসাখিনী ইউনিয়নের সিংহাসন গ্রামের রফিকুল ইসলামের ছেলে। পুলিশ জানায়, শরীফুল ইসলামের আগেও দুটি বিয়ে হয়েছে বলে তথ্য পাওয়া গেছে। পরবর্তীতে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে বাল্যবিবাহ নিরোধ আইন দু হাজার সতেরোর সাত এর এক ধারায় তাকে দু মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। এমন ঘটনায় এলাকাবাসীর মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে। স্থানীয়রা জানান, আইন থাকলেও এখনও গ্রামাঞ্চলে বাল্যবিবাহের প্রবণতা পুরোপুরি বন্ধ হয়নি। তবে প্রশাসনের এমন তাৎক্ষণিক পদক্ষেপে সমাজে সচেতনতা বৃদ্ধি পাবে বলে তারা আশা প্রকাশ করেন।